হ্যালো গাইস, তো গুড মর্নিং সবাইকে। আর সকালবেলা দেখো আমাদের বাড়িতে আজকে কি হচ্ছে। আমার বরমশাই যে এত কিছু জানে সত্যি আমি জানতাম না। তো জোন এসছে বাড়িতে ধান ঝাড়ার জন্য, আর তাকে হেল্প করার জন্য বরমশাই কিন্তু লেগে গেল। আর এখান দিয়ে আমি কালকে যে ভেজ ফিঙ্গারটা ভেজেছিলাম, কড়াই অবস্থা দেখো, এতটা তেল ছিল বলে এই তেলটা আর নষ্ট করতে পারলাম না। এর ভেতরেই কটা আলু ভাজছি। তো এর ভেতরেই কিন্তু মুসুরির ডাল আর চাল দিয়ে আমি সকালের টিফিনটা করে নেব। তো সকালে এই চাল ডাল আর লঙ্কা সেদ্ধ দিয়ে খেতে কিন্তু বেশ লাগে, সঙ্গে একটু কিন্তু ঘি না নিলে হবেই না। আর এই যে কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়েছি, এটা দিয়েই কিন্তু খেতে হবে। কাঁচা লঙ্কা সেদ্ধ না হলে একদমই কিন্তু খেতে ভালো হয় না। তো তারপরে করছিলাম আমি চা, যেহেতু ধান ঝাড়তে এসছে তো তাকে চা দিতে হবে, সেজন্য চা করছিলাম। কিন্তু সকালবেলা আমার কাছে দুধ ছিল না, তো সেই কারণে র চাটাই তো আমি দেব। তো এই যে ভাতটা হয়ে গেছে, আর দুটো পাউরুটি সেঁকে নিচ্ছি, ওনাকে বিস্কিট আর এই পাউরুটি জ্যাম লাগিয়ে দেব। তো এখানে আমার চাটা রেডি হয়ে গেছে, আর ঠান্ডা হয়ে যাবে বলে আমি ছেঁকনিটাও কিন্তু দিয়ে দিলাম। তারপরে এখন পাউরুটিটা কেটে সুন্দর করে সাজিয়ে তারপরে ওনাকে দিয়ে দেব। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর দেখলাম প্রচণ্ড গরম, শ্বশুরমশাই আর ওই কাকুটা ধান ঝাড়ছিল। তো ভাবলাম যে ওনাদের দুজনকে একটু কোয়াশ করে দিই। তারপরে চলে এলাম দুপুরে রান্নার জন্য।
দেখো আজকে গুড গার্ল হয়ে গেছে। কি খাচ্ছ তুমি?
বাদাম,
কি বাদাম?
কাঁচা বাদাম, কাঁচা বাদাম, কাঁচা মাছের বাদাম।
কি কাংড়া বাদাম? কাংড়া মাছির বাদাম না কাজু বাদাম? আর এই দেখো কুটুস খাবে এখন একটা, কি এটাকে বলে,
কি?
জুস।
হুম।
স্নান করে চলে এলাম, আর খিদে পাচ্ছিল, স্নান করে সবারই খিদে পায়। আর এখন ভাত যেইটুকু আছে আমার শ্বশুরমশাই হয়ে যাবে, আর আমি একটু পরে করবো পোলাও, কারণ কুটুসের ইচ্ছে পোলাও খাওয়ার। তো সরো কুটুস। আর এই যে বাউলি খাচ্ছি এখন আমরা, তো এটাই খাবো এখন দুপুরবেলা। কুটুস বাউলিটা খায় না, ওর জন্য এনেছিলাম, তো এটা নষ্ট হয়ে যাবে, তো খেয়ে নি। দেখো কুটুস এখন ও বাউলিটা নিয়ে নিল, খায় না তাও এখন বলছে খাবে, তো খাও, তুমি খেয়ে নাও। ও বাদাম আছে, আচ্ছা ওটা খেয়ে তবে খাও।
দুপুরে যেহেতু সেইভাবে রান্না হয়নি, সবারই শরীর খারাপ ছিল, তো রাত্রেবেলা নিয়ে আসলো চিকেন। আর এখন আমি চিকেনটা রান্না করছি, আর চিকেনটা কি ফ্রেশ দেখো। তো যাই হোক, কুটুসকে এখন খাওয়াবো আর আমিও খেয়ে নেব। তো কুটুস বিরিয়ানি, ফ্রাইড রাইস, পোলাও যাই দেওয়া না কোন একটু খায়, তো বেশ ভাল লাগে। তো খাওয়া দাওয়ার পর কুটুস এখন শুয়ে পড়বে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর এখন ঘুমোতে চলে যাব। কালকে রোববার, কালকে একটা নিমন্ত্রণ আছে, দেখা যাক কি করা যায়। যেতেও পারি যদি প্রচন্ড গরম থাকে, আবার শুনছি কালকে ঝড় বৃষ্টি হবে, জানি না কি হবে, সেটা কালকেই দেখা যাবে। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।